Welcome guys, আজকে আমরা চলে এসেছি সেই মটরশুঁটির কচুরি খেতে, যেখানে এখনও কচুরি পাওয়া যায়। তো আমি খেয়ে বলবো, খেয়ে দেখাবো তোমাদের কেমন লাগে, এই জায়গায় নিয়ে যাব। ও হ্যাঁ, বাই the way, আমি অরিত্র, আর আপনারা দেখছেন Abar Khabo, দিয়ে থাকবো। আমরা চলে এসেছি এই স্থানে, আমরা অর্ডার দিয়ে নিচ্ছি। একসঙ্গে তিনটে করে দেয়, তিনটের দাম কুড়ি টাকা। আমার সঙ্গে আমার বন্ধু যে ক্যামেরার পেছনে রয়েছে তাকেও নিয়ে এসেছি, তো তার জন্য এক প্লেট নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে কলেজঘাট থেকে যদি তোমরা আসো, তো Berhampore কলেজঘাট যেখানে বলে, সেইখানে যে নানপুরি দোকানগুলো আছে সেইগুলো পার করেই কিছুটা এসেই এই গান্ধী কলোনির মধ্যেই পড়বে এই দোকানটি। এই দোকানটির নাম হচ্ছে তারামা মটরশুঁটির কচুরি, নিরামিষ কচুরি একদম। আমাদের অর্ডার চলে এসেছে, আমি ভেতরটা একবার দেখিয়ে দেবো। ভেতরটায় বেশ পুর দেওয়া রয়েছে। মটরশুঁটির কচুরিটা খেলাম, সে মটরশুঁটির পরিমাণটা ঠিকঠাকই আছে, খেতে ভালো। এমন নয় যে খুব বেশি দেওয়া রয়েছে, তবে হ্যাঁ খেতে ভালো। অন্যান্য কচুরির থেকে এর টেস্টটা একটু আলাদা। আর দাদার কাছে শুনেছি সবসময়তেই এই কচুরি বানানোর জন্য যে মটরশুঁটি লাগে সেই মটরশুঁটি কলকাতা থেকে আসে। এর সাথে দেওয়া রয়েছে একটা মিক্সড আচার। তো এই মিক্সড আচারটা দিয়ে খেতে আমাদের ভালো লাগছে। তো আমি আরেকবার খেয়ে দেখাবো। এই মিক্সড আচারটা দিয়ে খেতে ভালো লাগছে। আর এর সঙ্গে যে ঘুগনি দিয়েছে সেই ঘুগনিটা হালকা পাতলা ঝোল করে করা হয়েছে, সবাই খেতে পারবে এরকম করে করা হয়েছে, খুব বেশি ঝাল নয়। ও হ্যাঁ, আর যেটা বলার সেটা হচ্ছে প্রতিদিন তৈরি করা হয় এটা, এমন নয় যে কালকে করে আজকে দিচ্ছে, সেটা নয়, প্রতিদিন করা হয়। এই ঘুগনিটাও প্রতিদিন তৈরি করা হয়। এর সঙ্গে বোঁদে রয়েছে, তোমরা খেয়ে যেতে পারো। তো কচুরি খাওয়া শেষ। কচুরি খাওয়ার পাতে এবার আমরা মিষ্টি নিয়েছি। তো মিষ্টি না খেলে তো কোনো রকম খাওয়ার সম্পূর্ণ হয় না, তো মিষ্টি নিয়েছি। মিষ্টি হিসেবে এখানে পাওয়া যায় বোঁদে, তো বোঁদেটা খেয়ে দেখবো কীরকম।
তো এখানে যে বোঁদেটা দিয়েছে একদম ঝরঝরে বোঁদে, খেতে ভালো লাগছে। মিষ্টির পরিমাণটা একটু কম রয়েছে, এমন নয় যে খুব বেশি দেওয়া রয়েছে, ঠিকঠাক। মানে এরকম মিষ্টি খেলে আশা করি আপনাদের ডায়াবেটিস হবে না। তাহলে আর কি, এবার বাড়ি যেতে হবে, বাড়ি যাওয়ার পালা। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, আবার কোনো না কোনো জায়গায় যাব, সেখানে হয়তো আমরা ডিনার করব বা লাঞ্চ করব, বা আবার হয়তো কোথাও গিয়ে আমরা ব্রেকফাস্ট করব। তো প্রপার লোকেশনটা যদি আরও একবার বলি, এই প্রপার লোকেশনটা হচ্ছে যদি আমরা কলেজ ঘাট যে জায়গাটাকে বলি,
এই কলেজ ঘাটের পাশ দিয়ে সোজা চলে আসবো একদম গান্ধী কলোনি, আসার মুখেই হচ্ছে এই দোকানটি।
এই দোকানটির নাম হচ্ছে তারামা নিরামিষ কচুরি, এরকম লেখা আছে দোকানটির নাম। তোমরা ভিডিওতে তো দেখেইছো, তাও আরেকবার বলে দিলাম। আর যারা উল্টো পথে আসবে তারা কান্দি বাস স্ট্যান্ড হয়ে সোজা চলে আসবে, একদম গান্ধী কলোনির মোড়। গান্ধী কলোনির মোড়ে পেয়ে যাবে হচ্ছে এই দোকানটি। তো নতুন ভিডিও দেখার জন্য স্টে আপডেটেড। আমরা চলি, Abarkhabo, সাইন অফ।